বলছি চোদ্দ তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ বাইশে আটকেছেন আটকেছেন চব্বিশে মঞ্চে আসতে দেননি পঁচিশে মঞ্চে আসতে দেননি বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে ফাউল করেই যাচ্ছে বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন আজকে এই একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি ভাইপো আপনার পিসিকে ভাঙরে খেলতে নামান আর ভাঙড়ে আমার কর্মীরা খালি পায়ে খেলবে একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন আর আমার এই বাংলার 2026 এর রেফারি হবে আমার দলের চেয়ারম্যান আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে যত ফাউল হবে নওশাদ সিদ্দিকী লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বার করে দেবে একুশের আওয়াজ যদি শুনতে তারা আহ্বান করছে আমার মাটি আমার মা কবর স্থানের দখল ছাড়ব না আমার মাটি আমার মা মসজিদের অধিকার ছাড়ব না আমার মাটি আমার মা ঈদগার দখল ছাড়ব না আর সুবেন্দু বাবু আপনি তো তৃণমূল মার্কা বিজেপি আপনি তো তৃণমূলের এজেন্ট এই বাংলার মানুষ দেখেছে আপনাকে আপনাকে কৈফিয়ত দিতে হবে আরে বাবা হিন্দু হিন্দু ভাই ভাই এসব স্লোগান বাংলার মাটিতে চলবে না এ বাংলার মাটি দূর ঘাটি এ বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি এ বাংলার মাটি নেতাজির মাটি এ বাংলার মাটি আসফাকুল্লার মাটি এ বাংলার মাটি ক্ষুদিরামের মাটি এ বাংলারে মাটি মেদিনীপুরের সতীশ সামন্তর মাটি এ বাংলারে সুধীর এ বাংলারে মাটি দুর্জয় ঘাটি এ বাংলায় কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার হিন্দুদের মন্দিরে বাজে আরে মুসলমান পাড়ার মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যতই এজেন্ট শুভেন্দুকে ছেড়ে রাখুন এ বাংলায় কাজ হবে না আমার ইন্ডিয়ান সেকুলার পন্ড আওয়াজ তুলেছে মোরা এক দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তারে নয়নমণি হিন্দু তাহার প্রাণ আর আমার দলের পৃষ্ঠপোষক আমাদেরকে শিক্ষা দিয়েছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমার ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছে এই বাংলার আমার হিন্দু মায়েরা হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আর আমার সাঁওতাল ভাইরা আমার আদিবাসীরা ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে টুসু পুজো চুপ পুজো করবে আর জল জমি জঙ্গলের অধিকার নিয়ে রাস্তায় থাকবে আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার চেয়ারম্যান এই বাংলার অধিকার এই বাংলার যুব সমাজের কর্মসংস্থান এই বাংলার খেটে খাওয়া মানুষের কর্মসংস্থান এই বাংলার আশাকর্মী এই বাংলার অঙ্গনারী কর্মী এই বাংলার জিআরএস এই বাংলার সিভিক পুলিশ এই বাংলার প্যারা টিচারদের যখন অধিকার নিয়ে রাস্তায় যখন আমার চেয়ারম্যান বলছে কেন ও বাতিল করে দেয়া হলো ও অধিকারে ফেরত দিতে হবে কেন ভুয়ো এস সি এস টি সার্টিফিকেট হবে <t> যখন আমার চেয়ারম্যান বলছে আমার কলকাতার রাজপথে আমি একটা ধর্না মঞ্চ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে একটা দশ ফুট বাই দশ ফুটে মঞ্চ বাজারে জায়গা দিন তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার পুলিশ লিয়ে আমার চেয়ারম্যানকে যখন এই বাংলার মানুষের বাংলার পিছিয়ে পড়া মানুষের যখন অধিকার নিয়ে লড়াই হচ্ছে তখন লাথি মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেছে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমারে নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী নয় আমারে নেতা বাইরের বিশ্বাস নয় আমরা টাকার কাছে মেরুদণ্ড বিক্রি করতে আসিনি এই বাংলারে পিছিয়ে পড়া এই বাংলার আদিবাসী এই বাংলার অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দুহাজার ছাব্বিশে বোমাগুলি মিস্তলের বিরুদ্ধে আমার দলের সেনাপতিরা খালি পায়ে খেলবে আর রেফারি করবে আমার নওসাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলতে চাইছি আপনি কর্মসংস্থানের কথা বলেন না দু সালের আগে এই পশ্চিম বাংলার বামফ্রন্ট সরকারকে সরিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ রেজবানুর রহমানকে ভুলে যায়নি তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য মাননীয় মুখ্যমন্ত্রী তখন কলকাতার রাজপথে আপনি বুকে প্ল্যাকার্ডে ঝুলিয়ে একদিকে রিজবানুর মা একদিকে রিজবানুর দাদাকে আর যারা বিদ্যজন তাদেরকে মোমবাতি নিয়ে মিছিল করেছিলে আপনি ইনসাফ দেবেন বলেছিলে বাংলারে মায়েরা কাঁদছে আপনি লক্ষ্মী ভান্ডার দিয়ে কিনতে পারবেন না এই বাংলার তিলক বিচার চাইছে মমতা ব্যানার্জি এই বাংলার বিচার চাইছে তামান্নার বিচার চাইছে এই বাংলা বিচার চাইছে হাসখালির বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সংবিধান প্রণেতার বংশ ধরেই মঞ্চে আছে আমরা সংবিধান হাতে করে বলতে চাইছি এই দেশের প্রধানমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা এই বাংলার মুখ্যমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি শুভেন্দু অধিকারীকে দিয়ে আপনি বলতে চাইছেন ধর্ম ধর্ম খেলা করতে চাইছেন উনিশশো সালে ফিরে যান এই বাংলার মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু যখন উনিশশো সালে আমার ভারতবর্ষের স্থাপত্য ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা এই শুভেন্দু অধিকারীর দল বিজেপি আর এস এস যখন বাবরি মসজিদ ধ্বংস হল তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিচ্ছি এই বাংলায় বাজরা কখনো সিপিএম হতে পারে না এই বাংলার দাঙ্গাবাজরা কংগ্রেস হতে পারে না আমি আমার প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে আমরা বলতে চাইছি এ বাংলাকে ভাগ করা যাবে না মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভেবেছেন এই এসআইআর এর মধ্য দিয়ে আমার এই বাংলার সংখ্যা লগো মুসলমানে তাদের অধিকার কবরস্থান তাদের ঈদগাহ তাদের মসজিদ তাদের মাদ্রাসা আপনি নোটিশে আপনি দিতে চেয়েছিলেন দখল আমার দলের চেয়ারম্যান নৌ সিদ্দিকী আমরা ওয়াক বোর্ডে ছুটে গেছি সেদিনকে আমরা ওয়াক বোর্ডকে বলে এসেছি এই বাংলার অধিকার এই বাংলার অধিকারকে কেড়ে নেওয়া যাবে না তাই মুসলমান সমাজ তারা বুক দিয়ে লড়াই করছে আপনি বলছেন এখানে মিছিল করা যাবে না মিটিং করা যাবে না দিল্লিতে গিয়ে মিটিং করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় আর আপনি এসআইআর নিয়ে যে কথাটা বলতে চাইছেন আপনি বলেছিলেন আপনার লাশের ওপর দিয়ে এসআইআর হবে বলেছিলেন তো বলেছিল না আপনি কি করলেন ভাইপোকে বাঁচানোর জন্য নব্বই হাজার কর্মচারী আপনি নিয়োগ করলেন নব্বই হাজার কর্মচারী কার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিডিও অফিসে দখলদারি কার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিডিও গুলো কার অধীনে কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে কাজ করছে আর আপনি এখানে হিন্দু মুসলমান ভাগ করতে চাইছেন একদিন কিছুদিন আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন মুসলমানদের নাকি জব্দ করার চেষ্টা করছে আমার নৌসাদ সিদ্দিকি বলে দিয়েছে এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই আমাদের জিততে হবে আমরা বলতে চাইছি কবরস্থানে আমার বাব যেটা কাকারা তিনশো চারশো বছর ধরে শুয়ে আছে আপনি এসআইআর এর নথি সাজাতে চাইছে আমার মুসলমান ভাইরা মায়েরা ভয় পায় না তারা বুক চিতিয়ে লড়াই করছে আপনি এনআরসি ভয় দেখাতে চাইছিলেন আপনি কে কে

উনি বলেছেন উনিশশো সালে তৃণমূলের জন্মলগ্নে যেখানে জন্ম হয়েছিল লেবার রুমে সেদিন যদি অটল বিহারী বাজপেয়ী লালকৃষ্ণ আদবানি জর্জ ফার্নান্ডেজ রাজনাথ সিং যদি উপস্থিত না থাকতো এই তৃণমূলের দলটা জন্ম হতো না আর আমরা বলতে চাইছি উনিশশো সালের পর থেকে আপনি বিজেপির সঙ্গে সংসার করেছেন আপনি কখনো রেলমন্ত্রী আপনি কখনো কয়লা মন্ত্রী আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন বিজেপি এতদিন পরে আপনার ঘুম ভাঙলো আপনি এই বাংলাকে ভাগ করতে চাইছেন এই বাংলার অধিকারকে আপনি বিজেপির হাতে তুলে দিতে চাইছেন আমরা মাঝখানে চলে এসেছি এটা আপনার গায়ে জ্বালা বেঁধেছে নওসাদকে ভয় লাগছে আমরা বলতে চাইছি এই বাংলায় নওসাদের নেতৃত্বে লড়াই হবে দু হাজার ছাব্বিশে আমার টু ডিজিটের এমএলএ বিধানসভায় যাবে এই বাংলারে গরিব মানুষের তার অধিকার ফিরে পাবে আদিবাসী দলিত মানুষ তার অধিকার ফিরে পাবে বাংলারে খেটে খাওয়া সবজীবী মানুষ তার অধিকার পাবে আর পুলিশকে একটা কথা বলতে চাই ডিএ কিন্তু বাকি আছে আপনাকেও স্মরণ করিয়ে দিতে চাইছি এ বিয়ের জন্য লড়াই করছে আমার নসাদ সিদ্দিকী শুভেন্দু অধিকারী নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় সাতাত্তরে নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় এক নম্বরে ভাঙরে তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুন নিয়ে খেলবেন না তাই একটা কথা বলে আমি শেষ করব সবাই খুব সংক্ষেপে আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার বাংলার মুসলমানের করের টাকায় আমার বাংলার আদিবাসীর করের টাকায় আমার বাংলার হিন্দু ভাইয়ের করের টাকায় এই বাংলার মানুষ তো দেখেছিল দীঘাতে একটা কারখানার আপনি ফিতে কাটবেন এই বাংলার মানুষ তো দেখতে চাইছিল রাজার উপনগরী স্বপ্ননগরী সেখানে একটা উইপ্রো হবে সেখানে একটা আপনার ওয়েবেলের কম্পিউটারে হাব হবে কারখানা হবে আর উত্তরবঙ্গে শিলিগুড়িতে একটা কারখানার ফিতে কাটবে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ তো আপনাকে দেখতে চেয়েছিল জেলায় জেলায় একটা করে পিজি হবে জেলায় জেলায় একটা করে আর্জিকর হবে আর আপনি আপনার ভাইপো ফিতে কাটবে এই বাংলার মানুষ তো দেখতে চেয়েছিলেন আপনার অপরাধ এই বাংলার বেকার যুবকের পেটে লাথি এই বাংলার বেকার যুবকের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তারা দু হাজার ছাব্বিশে বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে স্মরণ করে দিতে চাই আপনি হিজাব পড়ুন বোরখা পড়ুক নিনসাল্লা সুভান করুন এই বাংলার খেটে খাওয়া মানুষের করের টাকায় এই বাংলার মানুষ দুর্গা মন্দির দেখতে চায় না জগন্নাথ মন্দির দেখতে চায় না শিলিগুড়িতে মহাকালের মন্দির দেখতে চায় না এরা দেখতে চাই কলকারখানার উদ্বোধন হবে বেকার যুবকেরে চাকরি হবে খেটে খাওয়া মানুষের চাকরি হবে তাই এ কথা বলি আপনাকে স্মরণ করে দিতে চাই এ বাংলার কাজী নজরুলের শ্যামা আমার মন্দিরে বাজে আর মুসলমান পাড়ায় মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে এখানে কেউ ভাঙতে পারবে না এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই বাংলার বুথে বুথে লড়াই হবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে বিজেপির সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই হবে আসলে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি লড়াই হবে সেয়ানে সেয়ানে মমতা ব্যানার্জি বোমা গুলির পিস্তলের বিরুদ্ধে আমার নৌসাদের নেতৃত্বে খালি পায়ে বুথে বুথে খেলা হবে এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানি আমার বক্তব্য শেষ করছি ইন ক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ নৌসাদ সিদ্দিকি বাংলার ঐক্য চিন্দাবাদ নমস্কার সবাই মাথা ঠান্ডা করে বাড়ি ফিরবেন আর একটা কথা একটুখানি বলবো সেটা হচ্ছে পুলিশ যদি তৃণমূলের দালালি কলে পুলিশের বিরুদ্ধেও এফআইআর হবে এমএলএ আপনার ইম एफआईआर হবে আর পাঁচ টাকার কলম দিয়ে আমার নওশাত씨র দিকে আমার পার্টি বুঝে নেবে হাইকোর্টে সুপ্রিম কোর্টে এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে যে আপনাদের বক্তব্য শেষ করছি ইন ক্লাস ইন ক্লাস সিদ্দিকী